আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর যারা ভালো নাই, নিজের অবস্থান থেকে নিজে খুশি থাকেন। মহান রব আপনাকে যেমন রাখছে এই অবস্থানে শুকরিয়া আদায় করেন, নিশ্চয় আপনি সুখী মানুষ হবেন এবং সুখী মানুষের কাতারে ঢুকতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার অবস্থান থেকে শুকরিয়া আদায় না করেন, কখনোই সুখী মানুষ হতে পারবেন না। আসলে এই কথাগুলো কেন বলছি, কোনো একটা মানুষের মুখ থেকে শুনলাম তার অবস্থান থেকে সে সুখে নাই, কিন্তু আসলে সুখে নাই কেন? আর আমরা সুখ খুঁজি কোথায়? দুনিয়ার মধ্যে আমরা সুখ খুঁজি টাকা পয়সায়, কিন্তু আসলে সুখ তো টাকা পয়সায় নাই। এই যে ভিডিওটা মেক করতেছি না, এখানে কিন্তু এই যে আসছি দুনিয়ার ভিতরে সবথেকে শান্তিময় একটা স্থান মসজিদে আসছি। অনেকেই বলতে পারে নামাজ পড়তে আসছে বা নামাজের ভিডিও আবার মেক করে আপলোড দিতেছে। আসলে ভাই অনেক কিছুই কইরা দেখলাম জীবনে, গান বাজনা এই বিভিন্ন দিকেই তো যায় দেখলেন, আসলে মূলত শান্তি কোথায়? আর এই ভিডিওটা মেক করতেছি, কেউ যদি বলে যে নামাজ নিয়ে শো আপ করতেছি, বাজে কিছু পোস্ট না করে বাজে দিকে না যে ভালো দিকগুলো মানুষের সামনে তুলে ধরা তো খারাপ কিছু নয় নাকি? মানুষের মন্তব্যগুলোকে রুখে দেওয়ার জন্য আগে এগুলো বললাম। আসলে ভাই দুনিয়াতে শান্তি চাইলে মহান রবের দেওয়া যে হুকুম, বিধান, আদেশ, নিষেধ এইগুলো মানতে হবে। এগুলো মানলে দুনিয়াতে শান্তি, আখেরাতেও শান্তি। প্লাস যে অবস্থানে আছেন শুকরিয়া আদায় করেন। আপনি যদি শুকরিয়া আদায় না করেন তাহলে সুখ কোথায় পাবেন? এটা একটু বিবেচনা করা দরকার। আমরা আসলে যেটা পাই এটা নিয়ে খুশি বা সন্তুষ্ট থাকি না, এই জন্য আমরা সুখটা অনুভব করতে পারি না। আসলে আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই সুখী মানুষ, কিন্তু এটা অনুভব করার যে একটা সক্ষমতা এটা আমাদের মধ্যে নাই, এটা হারাই গেছে পার্থিব দুনিয়ার লোভ লালসায়। পরিশেষে একটা কথাই বলতে চাই, মহান রবের দেওয়া বিধান মেনে চলতে থাকেন এবং শুকরিয়া আদায় করতে থাকেন। একটা সময় আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে আপনি একটা সুখী মানুষের পর্যায়ে আছি বা সুখী মানুষ।